হ্যালো, কেমন আছেন আপনারা? সবাই খুব ভালো, আমরা খুব ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি suraia। আশা করছি পুরো ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো সারাদিন করি না করি সেগুলোই থাকছে, চলুন আগে তাহলে সেগুলোই দেখে আসি। আলু যেহেতু আজকে বিকেল হয়ে গিয়েছে ভাপ দিতে দিতে, সেহেতু আজকে আর রোদে দিতে পারবো না, এই জন্য ফ্যানের নিচে একটু শুকাতে দিচ্ছি। এই রুমে যেহেতু কেউ আসে না, তো এরকম ফাঁকা ফাঁকা করে একদম শুকিয়ে দিতেছি। আর এদিকে আমার টুনটুনি পাখিটা আমাকে হেল্প করেছে এগুলো করাতে। তো আজকে রাত্রে এই ফ্যানে শুকিয়ে নিয়ে সকালবেলা রোদে দিয়ে দিব, সেটাও কালকে শেয়ার করবো আপনার সঙ্গে।
আর ইফতারির পরে হঠাৎ করেই মিষ্টি পান খেতে খুব ইচ্ছা করছিল, সেজন্য বাবাকে ফোন দিয়ে বলেছি। আর আমার বাবা এই যে মিষ্টি পানটা নিয়ে এসেছে। আর এখানে কিন্তু আমার দুষ্টু মেয়েটা আমার সঙ্গে মারামারি করছে খাওয়ার জন্য, মানে সে পানটা খাবে, আমাকে খেতে দিবে না। ছোট মানুষ যাই দেখে মনে করে কি না কি যেন। পরবর্তীতে কিন্তু ও শুধু পানের পাতা একটু খেয়েছে, আর কিছুই খায়নি। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওতে কিন্তু সেই চিপসগুলো কীভাবে আমি রোদে শুকিয়ে সংরক্ষণ করলাম সেটাও শেয়ার করব, সেজন্য পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে।
সকাল সকাল এসেছি, ভেবেছিলাম যে রোদে দিয়ে দিব, তো এসে দেখি বাতাসে একদম শুকিয়ে কড়কড়া হয়ে গিয়েছে। দেখুন একদম পাতলা হয়ে গিয়েছে। তারপর আমি রিস্ক নিব না, যেহেতু সংরক্ষণ করব, আর 1 ঘন্টা 2 ঘন্টার মতো রোদে দিয়ে আসবো। তো ভিডিও দেখতে থাকুন। এখন একটু ছাদে দেওয়ার জন্য একটু রেডি কর
দেখি দিয়ে আসি। হালকা যেগুলো একটু মোটা হয়েছে সেগুলো একটু ভেজে ভেজে আছে, তো ওগুলা একটু রোদে দিলে শুকিয়ে যাবে। তো বেশ ভালো রোদ উঠেছে। আর কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম পুরো গাছগাছালি পাতাটাতে একদম পড়ে গিয়েছে। আর ওদিকে কিন্তু একটা সুইমিং পুলও তৈরি হচ্ছিল, সেটাও আপনাদের দেখিয়েছিলাম। কিন্তু দেখুন সপ্তাহের ভিতরে এমন পাতা হয়ে গিয়েছে চার সে যে এখন কিছুই দেখা যায় না, শুধু পাতা আর পাতা। এই সাইডটা কিন্তু একদম খালি ছিল, এখন দেখুন এই সাইডে পাতা পুরো ভরে গিয়েছে। অবশ্য ভালো লাগে এরকম সবুজ সবুজ গাছপালা দেখতেই ভালো লাগে। তো দেখি এখানে এখন একটু বিছিয়ে দিই। একটু দেখি, কাটার সময় কাঁচা যখন ছিল তখন কিন্তু মনে হয়েছে অনেক বেশি, কিন্তু দেখুন একবারেই অল্প কয়েকটা হয়েছে। যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমার মেয়ের জন্য ঠিক আছে, এটুকুই হয়ে যাবে। যেহেতু আমরা চলে যাব, পরবর্তীতে বাড়িতে এলেও তৈরি করতে পারবো, সেটা সমস্যা নাই। আর এখানে আমার মেয়ে নষ্ট করতেই থাকে সবসময়, কোনো জিনিস নষ্ট করে এরকম।
আর এদিকে আপনাদের ভাইয়া যে 26শে মার্চের জন্য সাভারের ডিউটিতে গিয়েছিল, সেখান থেকে বেশ কিছু মার্কেট করেছে, সেগুলো তো একবারে ঈদ ব্লগ মার্কেট ব্লকেই দেখাবো। আর এখানে বাবুর জন্য একটা বই নিয়ে এসেছে, মানে আমার মেয়ের জন্য। আর এখানে একটা ট্যাব সিস্টেম সিলেট নিয়ে এসেছে। তো এই জিনিসটা খুবই ভালো লাগলো, পুরোই ট্যাবলেটের মতো দেখতে। তো আমার মেয়ে তো খুবই এনজয় করছিল। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবাইকে বিদায় জানিয়ে সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই আল্লাহ হাফিজ।